হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটা চুরি দেখাবো। একটা দেখেন দুর্ধর্ষ চুরির সাক্ষী আপনারা থাকবেন আজকে। এর নাম হচ্ছে দেবদাস। ও আমার বাসার একমাত্র দুষ্ট ছেলে। এত দুষ্ট, মানে আমি কি বলবো, ও আমার বাসায় এমন কোনো কিছু নাই যে করে না, রীতিমতো মানুষের মতো ও পুরাটাই। বাই the way, আমার বাসায় আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চা আছে, তার মধ্যে ও হচ্ছে ছেলে বাচ্চা আর বাদ বাকি দুইটা মেয়ে। সো ও যেটা করে, ও হচ্ছে রেগুলার আমার যত মেকআপ আইটেম আছে ওর খুব পছন্দ। আর বেসিক্যালি যেটা সব থেকে বেশি পছন্দ সেটা হচ্ছে আমার বিউটি ব্লেন্ডার। অ্যান্ড ওই যে বসে আছে না খুব ভালো মানুষের মুখোশ পরে, এটা কিন্তু ও না। হ্যাঁ, ও যে কতটা পাজি সেটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে প্রমাণ, এটা ও দেখেছে এই ভিডিওটা করার পরে ওকে আমি এই ভিডিওটা দেখাইছি, ও দেখেছে মনোযোগ দিয়ে। আর ও যে ফোনের স্ক্রিন দেখে এটা অবিশ্বাস্য। আমি একদিন ওর ফোনের স্ক্রিন দেখার ভিডিওটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। ও যেটা এখন করতেছে যে আমি অফিস যাব, আমি ব্যাগটা গুছিয়ে জাস্ট বেডে রেখেছি, ও এখন আমার ব্যাগের ভেতর থেকে বিউটি ব্লেন্ডার চুরি করবে। দেখেন ও কিভাবে, ও মানে কি টেকনিক ওর, মানে একদম পুরা প্রফেশনাল চোর থাকে না, প্রফেশনাল চোরের মতো করে ও এখন বিউটি ব্লেন্ডারটা চুরি করবে। বাট আমার ব্যাগটা একটু হেভি হয়ে গিয়েছিল সেদিন, আর ব্যাগ, কারণ ব্যাগের মধ্যে অনেক কিছু থাকে, অ্যাজ মেয়েরা বাইরে গেলে অনেক কিছু রাখে ব্যাগের মধ্যে। সো ও ব্যাগটা তুলতে পারছে না। যদি দাঁড়ানো থাকতো ব্যাগটা তাহলে ওর জন্য এটা চুরি করা জাস্ট 2-3 সেকেন্ডের কাজ, বাট ও এটা তুলতে পারতেছে না দেখে একটু টাইম লাগতেছে। এখন যেটা হয়েছে, আমি অফিস যাওয়ার জন্য ব্যাগটা সেট করে রেখেছি এখানে। সাকিব ঘুমাচ্ছিল, সাকিবও এটা দেখে পুরো অবাক হয়ে গিয়েছে যে একটা বিড়াল কতটা ট্যালেন্টেড হতে পারে। আর ও এখন ট্রাই করছে যে এই ব্যাগটা থেকে কিভাবে বিউটি ব্লেন্ডারটা চুরি করা যায়। আমার বাসায় লিটারেলি এখন কোনো বিউটি ব্লেন্ডার নাই, ওর জ্বালাতে আমি কোনো বিউটি ব্লেন্ডার রাখতে পারি না, মানে কিচ্ছু রাখা যায় না, কোনো কিছু পসিবল না রাখা আমার মেকআপ আইটেমের মধ্যে। ও এখন এটা চুরি করবে এবং এটার চেহারা কি হয়েছে আমি আপনাদেরকে দেখাবো। এবং স্যাডলি আমি এখন পর্যন্ত এই বিউটি ব্লেন্ডারটা ইউজ করতে হচ্ছে, কারণ আরেকটা যে কিনতে যাব সেটা যাওয়ার সময় আমার কাছে নাই। সো এই যে দেখেন, ও লিটারেলি মাথা দিয়ে ও চেনটা খোলে, হাত দিয়ে চেনটা খুলে মাথা পোড়াটা ঢুকিয়ে দিয়ে দেন বিউটি ব্লেন্ডার চুরি করে, অলরেডি সে চুরি করে ফেলেছে। এই যে দেখেন কি পরিমাণ টেকনিক ওর। তো এখন আমি চোর চোর বলার পেছনে দৌড়াচ্ছিলাম বলে ছেড়ে দিয়ে চলে গেছে। দেন আমি ওকে দেখা, এই যে দেখেন কি অবস্থা দেখেছেন, আমি ওকে দেখাবো এখন যে দেখো কি করেছো কি করেছো, এটা আমি ওকে বকবো। আর ও ভাবছে যে মামুনি তো এটা আমাকে দিতে আসছে, মানে এটা আমি আবার নেবো। এই যে দেখেন দেখেন দেখেছেন কি পরিমাণ সাহস ওর, একটা বিড়ালের এত সাহস। তো আমি ওকে একটু এখানে বকতেছিলাম যে এটা কেন করলা, এখন মামুনি কি ইউজ করবে, ও আবার দেখতেছে। দেখেন কথাই আছে না, চোর হলেও ইমানদার। তো আমার বিড়ালের অবস্থা এখন বর্তমানে এটা।